বিভিন্ন রেস্টুরেন্টে আর ফাস্ট ফুড খেতে খেতে যদি আপনার টেস্ট বাড চেঞ্জ হয়ে যায় তাহলে সমাধান হতে পারে ভাত ভর্তা। তাই আমিও চলে গিয়েছিলাম নানান রকমের ভর্তা ভাত খেতে রাজধানী রেস্তোরাঁতে, যেটা কিনা মোহাম্মদপুর আর ধানমন্ডি এলাকার মাঝামাঝি অবস্থিত। জাস্ট দেখেন তাদের কত কত রকমের ভর্তা আর সবজি ও মাছের ব্যবস্থা রয়েছে। একেবারে খাঁটি বাঙালিয়ানা খাবার বলতে যা বোঝায় তার প্রায় সবই পাবেন এখানে। ওদের এই ভর্তা ভাত এতটাই পপুলার যে দুপুরের একটু পরে গেলে আপনি কিন্তু কিছুই পাবেন না। মোটামুটি 12টা থেকেই এই ভর্তা ভাতগুলো বিক্রি শুরু হয়ে যায়। এই ভর্তাগুলোতে অনেক বেশি ঝাল না থাকলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আপনি ভর্তা ভাত খেতে চাইলেই তারা আপনাকে এরকম প্লেটে করে অনেক পদের ভর্তা সবজি দিয়ে যাবে, যেটা খুশি এখান থেকে নিয়ে খেতে পারবেন। আলুর ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, কলা ভর্তা, টাকি মাছের ভর্তা, কালো জিরার ভর্তা, ঢেঁড়স ভাজি, পাঁচমিশালি সবজি, করলা ভাজি সহ আরো কত রকমের যে ভর্তা ভাজি রয়েছে আমি নামও ভুলে গিয়েছি। সাথে তো বিভিন্ন রকমের দেশি আর সামুদ্রিক মাছের ব্যবস্থা আছেই। এসব ভর্তাভাজির সাথে ডাল নিয়ে লেবু চিপে যখন খাবেন তখন জাস্ট অমৃত মনে হবে। এগুলো ছাড়াও যদি আপনার মাছ মাংসের দরকার হয় তাহলে যা যা চান সবই পাবেন। ট্রাস্ট মি, একবার তাদের খাবার খেলে আপনি আর ধানমন্ডি বা মোহাম্মদপুরের আশেপাশে কোনো বাংলা রেস্তোরাঁ যেতে যাবেন না। সবকিছু শেষে তাদের কুলফি মালাইটা ট্রাই করতে পারেন, এটাও মোটামুটি ভালো। আর যদি বিকালে যান তাহলে তো হরেক রকমের সি ফুড আর কাবাব আইটেম পাবেন, যা ঢাকা শহরের মধ্যে বেস্ট কাবাবগুলোর মধ্যেই পড়বে। রাজধানী রেস্তোরাঁর ঠিকানাটা হলো লালমাটিয়া সাত মসজিদ রোড, সিটি হসপিটালের একেবারেই পাশে।